পেয়ে যাবেন মাত্র 1050 টাকা সারা বাংলাদেশ। WALTON 17 ইঞ্চি ফ্যানের জন্য একেবারে অরিজিনাল ব্যাটারি। আর এটা যারা মিনি আইপিএস যারা তৈরি করতে চান তারা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি। এটা পেয়ে যাবেন 1350 টাকা দিয়ে 12 ভোল্ট 7.5 এম্পিয়ার ব্যাটারি। আর বিশেষ করে যারা WALTON-এর 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি ফ্যান যারা বিশেষ করে ব্যবহার করেন তারা কিন্তু 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু ইউজ করতে পারেন। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 770 টাকা দিয়ে। আর এই ব্যাটারিটা 6 ভোল্ট 4.5 এম্পিয়ার, এটা পেয়ে যাবেন 570 টাকা দিয়ে। আর এই ব্যাটারিটাও পেয়ে যাবেন হচ্ছে 570 টাকা দিয়ে। সো আমাদের কাছে হিউজ পরিমাণে ব্যাটারি আছে, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। একেবারে হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে আছে ব্যাটারির, একেবারে অরিজিনাল ব্যাটারিগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে WALTON-এর চার্জার ফ্যানের যারা অরিজিনাল ব্যাটারি যারা চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। সো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে আপনাদেরকে আজকে যেটা ধামাকা একটা অফার দিব, প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু আজকে স্পেশাল একটা ধামাকা অফার দিব, যেটা শুনলে আসলে চমকে যাবেন। একদম পাইকারি দামে কিন্তু আসলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারি সংগ্রহ করতে পারবেন, একেবারে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটা কিন্তু আসলে কন্টিনিউ করবেন। যারা হচ্ছে WALTON-এর 17 ইঞ্চি rechargeable ফ্যানের জন্য যারা ব্যাটারি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাটারিটা ইউজ করবেন। এটা হচ্ছে একেবারে WALTON-এর অরিজিনাল ব্যাটারি। আজকে যে ব্যাটারিগুলো দেখাবো সবগুলো হচ্ছে WALTON-এর একেবারে অরিজিনাল ব্যাটারি। সো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন WALTON battery, Sylhet battery, sky voltage model হচ্ছে 1245, অর্থাৎ 12 ভোল্ট 4.5 এম্পিয়ার। আর এগুলো হচ্ছে একেবারে হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, মে মাসের 18 তারিখের প্রোডাক্ট। সো একেবারে 100% কিউসি করা প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন একেবারে হোম ডেলিভারি। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন একেবারে একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটারি। যারা WALTON-এর ব্যাটারিগুলো অনেক জায়গায় সন্ধান করেও যারা আপনারা পাচ্ছেন না এবং পেলেও কিন্তু অনেক হাই দামে কিন্তু আসলে কিনতে হচ্ছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটা স্কাই ভোল্টেজ, যারা WALTON-এর 17 ইঞ্চি ফ্যানের জন্য যারা ব্যবহার করবেন তারা কিন্তু এই ব্যাটারিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর এটার মডেল হচ্ছে 1245, 12 ভোল্ট 4.5 এম্পিয়ার। সো এটার প্রাইস হচ্ছে লোকাল মার্কেটে কিন্তু সেল হচ্ছে 1300-1400 টাকায়। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা দিয়ে। মাত্র 1050 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশ। আর বিশেষ করে 160 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে WALTON-এর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি কিন্তু সংগ্রহ করতে পারবেন মাত্র 1050 টাকা দিয়ে। মাত্র 1050 টাকা দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা ব্যাটারি আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে WALTON-এর এই ব্যাটারি দিয়ে যারা হচ্ছে একটা মিনি আইপিএস যারা তৈরি করতে চান তারা কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন। এটা মডেল হচ্ছে WALTON sky voltage 1275, অর্থাৎ 12 ভোল্ট 7.5 এম্পিয়ার একটা ব্যাটারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি এবং খুবই ওয়েটফুল একটা ব্যাটারি। এটা কিন্তু প্লাস 2 কেজির উপরে কিন্তু আসলে হবে। সো যারা হচ্ছে মিনি আইপিএস যারা তৈরি করতে চান তারা এই ব্যাটারিটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকা দিয়ে, মাত্র 1350 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পে করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে। আর আপনাদের যদি মনে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখে তারপর কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন বা টাকা পেমেন্ট করবেন। সো আরেকটা বিষয়, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন WALTON ব্যাটারি। আর হচ্ছে এই ব্যাটারি 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি ফ্যান যারা বিশেষ করে ব্যবহার করেন তারা কিন্তু এই ব্যাটারিটা কিন্তু আসলে লাগবে। এটা হচ্ছে WALTON battery sky voltage model হচ্ছে 670, 6 ভোল্ট 7 এম্পিয়ার একটা ব্যাটারি। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইউজ করার পরে কিন্তু আসলে বুঝতে পারবেন একেবারে হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি কিন্তু আসলে পেয়ে যাবেন। আর বিশেষ করে এটার প্রাইস একটা ধামাকা অফার প্রাইস দিব, সেটা হচ্ছে মাত্র 770 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন মাত্র 770 টাকা দিয়ে, 770 টাকা দিয়ে। আর ডেলিভারি চার্জ যেটা আসবে অ্যাপস থেকে ওই টাকাটা শুধু আপনারা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে WALTON 12 ইঞ্চি বি মডেল এবং হচ্ছে 14 ইঞ্চি ভি মডেল এবং WALTON স্ট্যান্ড ফ্যানের জন্য যারা ডাবল ব্যাটারি ইউজ করেন তারা কিন্তু এই ব্যাটারিটা ইউজ করতে হবে। সো এটার প্রাইস একটা স্পেশাল একটা অফার দিব প্রত্যেকটা ব্যাটারিতে। সো এটার প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 570 টাকা দিয়ে, মাত্র 570 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে 6 ভোল্ট 4.5 এম্পিয়ার একটা ব্যাটারি। আর পাশাপাশি যারা হচ্ছে এরকম কোয়ালিটি যারা চাচ্ছেন, অর্থাৎ চাইনিজ ব্র্যান্ডের জন্য যারা চাচ্ছেন এই ব্যাটারিটা, তারাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিতে পারেন। এটাও পড়বে 570 টাকা দিয়ে। সো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ব্যাটারি স্টক আছে, যারা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি নেবেন। আমি ব্যাটারি রেটগুলো আবারও বলে দিচ্ছি, এটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন হচ্ছে আমাদের একেবারে অরিজিনাল ইনটেক কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।